Hello my dear students, আমি বাবর আলী সকলকে স্বাগতম জানাই Babor Success Education। আমি তোমাদের ফার্স্ট ভিডিওয়ে A B T A madhyamik test paper দু হাজার চব্বিশ পঁচিশ এর ফার্স্ট সেট ব্যাকরণ থেকে কমপ্লিট করেছিলাম। আজকে পার্ট টু এবং সেট নাম্বারও টু আলোচনা করছি, পেজ নম্বর সাতষট্টি। যারা ফার্স্ট ভিডিও দেখোনি তারা ডিসক্রিপশানে চলে যাও এবং ফার্স্ট ভিডিওটা দেখে নাও, তারপর সেকেন্ড ভিডিওটা দেখো। তো দেখো, শুরু করা যায়। এক নম্বর প্রশ্ন রয়েছে যে শর্ত সাপেক্ষ বাক্যের একটি উদাহরণ দাও। উত্তর, শর্ত সাপেক্ষ যেহেতু বলেছে, শর্ত সাপেক্ষ বাক্যটি হলো যদি মন দিয়ে লেখাপড়া করো তবেই জীবনে প্রতিষ্ঠিত হবে। এটা হলো একটা শর্ত সাপেক্ষ বাক্যের উদাহরণ। প্রশ্ন টু, বর্ম খুলে দেখো আদুর গায়ে, যৌগিক বাক্যে রূপান্তর করো। উত্তর, যৌগিক বাক্যটি হবে বর্ম খোলো এবং দেখো আদুর গায়ে। তিন নম্বর প্রশ্ন, তির্যক বিভক্তি কাকে বলে? উত্তর, যে বিভক্তি সব কারকে ব্যবহৃত হয়ে যে কোনো পদকে ক্রিয়াপদের সঙ্গে সম্পর্ক সাধন করতে পারে সেই বিভক্তিকে তির্যক বিভক্তি বলে। তির্যক বিভক্তিটি হলো এ, অর্থাৎ এ বিভক্তিকে তির্যক বিভক্তি বলা হয়, কেননা এই এই বিভক্তিটা সমস্ত কারকেই দেখা যায়। প্রশ্ন চার, লক্ষণাত্মক করণ কারকের একটি উদাহরণ দাও। উত্তর, শিকারী বেড়াল গোফে চেনা যায়। এখানে গোফে নিচে দাগ দিয়েছি, অর্থাৎ গোফে অর্থাৎ গোপ এই পদটি হলো করণ, এই পদটির সঙ্গে ক্রিয়াপদের সম্পর্ক হলো করণকারক এবং এটি হলো লক্ষণাত্মক করণকারক। এটা করণকারকে এ বিভক্তি আছে। পাঁচ নম্বর প্রশ্ন দেখো, বিষাদ সিন্ধু, এই বিষাদ সিন্ধু কথাটির ব্যাসবাক্য সহ সমাসের নাম লিখো। উত্তর, বিষাদ সিন্ধু সমান হলো, এর ব্যাসবাক্যটা হচ্ছে বিষাদ রূপ সিন্ধু। এটা কোন সমাস? না রূপক কর্মধারায় সমাস। ছয় নম্বর প্রশ্ন দেখো, ব্যাস বাক্য, ব্যাস বাক্য কাকে বলে? উত্তর, সমস্ত পদ বা সমাসবদ্ধ পদকে ভাঙলে বা ব্যাখ্যা করলে যে অর্থ প্রকাশক বাক্য বা বাক্যাংশটি পাওয়া যায় তাকে ব্যাস বাক্য বলে। ওকে, চলো সাত নম্বর প্রশ্ন। সাত নম্বর প্রশ্নে আছে কর্তৃবাচ্যের একটি বৈশিষ্ট্য লিখো। উত্তর, কর্তৃবাচ্যে কর্তা প্রধান এবং ক্রিয়াপদটি কর্তার অনুসারী। যেমন আমি বিদ্যালয়ে যাই, এই বাক্যটি হলো একটি কর্তৃবাচ্যের উদাহরণ।
প্রশ্ন নম্বর আট, বিভূতিভূষণ পথের পাঁচালী রচনা করেন, বাক্যটি কর্মবাচ্যে রূপান্তর করো। অর্থাৎ বিভূতিভূষণ এই পথের পাঁচালী রচনা করেন, এইটাকে কর্মবাচ্যে পরিবর্তন করতে হবে। উত্তর, কর্মবাচ্য হচ্ছে বিভূতিভূষণ কর্তৃক পথের পাঁচালী রচনা করা হয়, এটা হলো তার কর্মবাচ্য। নেক্সট প্রশ্ন দেখো, নয় নম্বর প্রশ্ন, সম্বোধন পদ কারক নয় কেন? উত্তর, ক্রিয়াপদের সঙ্গে বাক্যের অন্যান্য পদের সম্পর্ককে কারক বলে, কিন্তু বাক্যের সম্বোধন পদের সঙ্গে ক্রিয়াপদের কোনো সম্পর্ক থাকে না, তাই সম্বোধন পদকে অকারক বলে। অর্থাৎ ক্রিয়াপদের সঙ্গে যদি সম্পর্ক থাকে অন্য পদের তবে কারক, যদি সম্পর্ক না থাকে তবেই অকারক। আর সম্বোধন পদের সঙ্গে ক্রিয়াপদের কি থাকে না, সম্পর্ক কোনো থাকে না, তার জন্য সম্বোধন পদকে অকারক বলা হয়। ওকে, উদাহরণ যেমন পুত্র কি আর কহিব কনক লঙ্কার দশা, এখানে পুত্রটা হলো সম্বোধন পদ। দশ নম্বর প্রশ্ন, উপমিত কর্মধারায় এবং উপমান কর্মধারায় সমাসের এক মধ্যে একটি পার্থক্য লিখো। উত্তর, পার্থক্য দিকে আলাদা করে লিখে দিবা, উপমিত কর্মধারায়, আরেক দিকে লিখলাম উপমান কর্মধারায় সমাস। পার্থক্যটা কি? এক নম্বর, উপমিত কর্মধারায় সমাসে সাধারণত পূর্বপদ উপমেয় এবং পরপদ উপমান হয়। অপরদিকে দেখো উপমানে কি হয়, উপমান কর্মধারায় সমাসে সাধারণত পূর্বপদ উপমান এবং পরপদ সাধারণ ধর্মবাচক হয়। এটা হলো তার একটা বৈশিষ্ট্য। এছাড়াও অনেক আরও অনেক বৈশিষ্ট্য আছে, যেহেতু তোমাদের একটি বৈশিষ্ট্য লিখতে বলেছে তাই একটি বৈশিষ্ট্য হয়ে গেল। এবার আমরা Set three কমপ্লিট করব। Set three পেজ নম্বর নব্বই পাতায় চলে যাবা। এক নম্বর প্রশ্ন, শুধু আমি এটা ব্যাকরণ থেকে করছি। ওকে, সমধাতুজ কর্ম বলতে কি বোঝো? সমধাতুজ কর্ম বলতে কি বোঝো? না, বাক্যের ক্রিয়াপদটি যে ধাতু থেকে উৎপন্ন, যদি কর্ম কর্মটি সেই ধাতু থেকে উৎপন্ন হয় তাহলে সেই ক্রিয়াপদের কর্মকে সমধাতুজ কর্ম বলে। যেমন আমরা চাষ চষি মনের আনন্দে, তাহলে আমরা চাষ চষি মনের আনন্দে, দেখো চাষটা হলো একটা আমার কর্ম এবং চষিটা হলো ক্রিয়াপদ, এই দুটোই কিন্তু দেখো চষ ধাতু থেকে উৎপন্ন। ক্রিয়াপদটাও চষ ধাতু থেকে উৎপন্ন, কর্মপদটাও চষ ধাতু থেকে উৎপন্ন। অর্থাৎ একই ধাতু থেকে ক্রিয়া এবং কর্ম উৎপন্ন হলে সেই কর্মকে বলা হয় সমধাতুজ কর্ম।
দুই নম্বর প্রশ্ন, বহুব্রীহি শব্দের অর্থ কী? দেখো ছোট করে লিখলে লিখতে পারো তোমরা, আমি একটু বড় করে ডেফিনেশন করে দিলাম। বহুব্রীহি শব্দটির ব্যাসবাক্য হলো বহুব্রীহি যার। বহু শব্দের অর্থ প্রচুর এবং ব্রীহি শব্দের অর্থ ধান, কিন্তু বহুব্রীহি শব্দের অর্থ বহু ধান নয়, প্রচুর ধান আছে এমন কৃষক বা ব্যক্তিকে বোঝায়। ওকে, তিন নম্বর প্রশ্ন, সম্বন্ধ পদ কারক নয় কেন? ওই যে সম্বোধন আগে পড়লাম, সম্বোধন পদ কারক নয় কেন, এবার আবার প্রশ্ন দিয়েছে দেখো, এবার সম্বন্ধ পদ কারক নয় কেন? জানো যে অকারক দুটি, একটা হলো সম্বন্ধ পদ আর একটা হলো সম্বোধন পদ। দেখো উত্তর, ক্রিয়াপদের সঙ্গে সম্পর্কযুক্ত পদকে কারক বলে, আর যেহেতু সম্বন্ধ পদের সঙ্গে ক্রিয়াপদের সম্পর্ক থাকে না, বাক্যের অন্য কোনো পদের সঙ্গে সম্পর্ক থাকে, তাই সম্বন্ধ পদ কারক নয়। যেমন কৃষ্ণনগরের মাটির পুতুল বিখ্যাত, এখানে মাটির, এ মাটির পদটি হলো সম্বন্ধ সম্বন্ধ পদ। ওকে, চার নম্বর প্রশ্ন, সন্ধি ও সমাসের মধ্যে একটি পার্থক্য লিখো। পার্থক্য, সন্ধি ও সমাসের মধ্যে একটি পার্থক্য হলো, এক নম্বর, সন্ধিতে পাশাপাশি দুটি বর্ণের বা সরি দুটি ধ্বনির বা বর্ণের মিলন, যেমন বিদ্যা যুক্ত আলয় সমান বিদ্যালয়, ও মানে আ প্লাস আ সমান আ হয়েছে এখানে। অপরদিকে সমাস হচ্ছে পরস্পর অর্থ সম্বন্ধযুক্ত দুই বা ততোধিক পদের মিলন, যেমন ওটাকে দিচ্ছি বিদ্যার আলয় সমান বিদ্যালয়, এইটাকে বলছে সমাস আর এটাকে বলছে সন্ধি। ওকে, পাঁচ নম্বর প্রশ্ন দেখো, বাক্য নির্মাণের শর্ত কয়টি ও কি কি? তোমরা জানো বাক্য নির্মাণের শর্ত তিনটি, যথা যোগ্যতা, আকাঙ্ক্ষা এবং আসক্তি। ওকে, ছয় নম্বর প্রশ্ন, অমৃতের জবাব আমাকে বদলে দিয়েছে, জটিল বাক্যে রূপান্তর করো। জটিল বাক্যটি হবে, যা ছিল অমিতের জবাব তা আমাকে বদলে দিয়েছে। সাত নম্বর প্রশ্ন, সে সে কোনো উত্তর দিল না, অন্তর্স্থ বাক্যে রূপান্তর করো। উত্তর হবে সে নিরুত্তর রইল। আট নম্বর প্রশ্ন দেখো, কর্মকর্তৃ বাচ্যের একটি উদাহরণ দাও। কর্মকর্তৃর বাচ্যের একটি উদাহরণ হলো যেমন ঘন্টা বাজে। নয় নম্বর প্রশ্ন দেখো, যথা কন্যা না সরি তথা কন্যা থাকে সর্বক্ষণ, তথা কন্যা থাকে সর্বক্ষণ ভাববাচ্যে রূপান্তর করো। এর ভাববাচ্যটি হবে তথায় কন্যার থাকা হয় সর্বক্ষণ। দশ নম্বর এবং শেষ প্রশ্ন দেখো, তির্যক বিভক্তি কাকে বলে, উদাহরণ দাও। এটা তির্যক বিভক্তি আমি একবার করলাম, দেখবা সেট টু এ আমি এখনই করলাম তিন নম্বর প্রশ্নের উত্তরে, সেখান থেকে উত্তরটা দেখে নাও। ওকে, আজকে এ পর্যন্ত, নেক্সট ভিডিও আবার আসছে সামনে।